হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আটা আর সবজি দিয়ে খুবই টেস্টি একটা নাস্তার রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই নাস্তাটা বানিয়ে আপনারা সকাল বিকেলের জলখাবার কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনে দিতে পারেন। আর বন্ধুরা, রোজ রোজ একই রুটি তরকারি না খেয়ে এইভাবে একটু যদি নাস্তাটা বানিয়ে নেওয়া যায় তাহলে খেতেও ভালো লাগবে, মুখে স্বাদও ফিরে পাবেন। আর এই নাস্তাটা দেখতে যেমন ভালো, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর যেহেতু এখানে ভেতরে সবজির পুর দিয়ে এই নাস্তাটা বানিয়েছি, তাই এটা অনেকক্ষণ খাবার পর পেট ভরা থাকবে। চলুন বন্ধুরা, তাহলে কথা না বাড়িয়ে কিভাবে আটা দিয়ে নাস্তা বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার ভিডিওতে। এখানে আমি আটা নিয়েছি দেখুন, আর এখানে আমি আমার প্রয়োজন মতো আটা নিয়েছি। এখানে মেজারমেন্ট কাপে দেড় কাপ আটা নিয়েছি। আটা মাখবার জন্য এখানে আমি হাফ চামচ লবণ আর এক চামচ চিনি দিলাম। আর বন্ধুরা, আপনারা চিনিটা খেতে যদি পছন্দ না করেন সেক্ষেত্রে চিনিটা স্কিপ করতে পারেন, কিন্তু নুন আর চিনি দুটো দিলে টেস্টটা খুব ভালো আসে। এরপর হাফ চামচ জোয়ান হাতে ঘষে একটু দিয়ে দিলাম। আর জোয়ানটা এইভাবে ঘষে দিলে জোয়ানের ফ্লেভারটা খুব ভালো আসবে। তারপর খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর এক চামচ রান্নার সাদা তেল দিয়ে এখানে আটাটা প্রথমে ভালো করে মেখে নেব। আর এখানে আপনারা হলুদটা না দিয়েও নাস্তাটা বানিয়ে নিতে পারেন, কিন্তু খুব সামান্য পরিমাণ হলুদ দিলে এখানে নাস্তার কালারটা খুবই ভালো আসবে। এরপর জল দিয়ে নর্মাল রুটি বানানোর সময় যেভাবে আমরা আটা মেখে নিই সেইভাবে এখানে আটাটা মেখে নিতে হবে। আর বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে স্কিপ করবেন না। আর ভিডিওটি দেখার সময় আপনাদের একটা মূল্যবান লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর দেখুন, এখানে আটাটা ঠিক এইভাবে মেখে নিয়েছি। এক কথায় রুটি বানানোর সময় যেভাবে আটা মাখি ঠিক সেইভাবে আটা মেখে এখানে রেস্টে রেখে দিলাম। আর এখানে নাস্তা স্টাফিং বানানোর জন্য চারটে মিডিয়াম সাইজে সেদ্ধ আলু নিয়েছি। আলুটাকে আমি প্রথমে একটা গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে নেব। এক কথায় এইভাবে গ্রেটারে গ্রেট করে নিলে আলুর ভেতরে দলা থাকবে না। আপনারা চাইলে এখানে আলুটাকে হাত দিয়ে ম্যাশ করেও নিতে পারেন। রান্নার জন্য কড়াইতে এক চামচ তেল দেবার পর হাফ চামচ গোটা জিরে ফোড়নে দিলাম। এখানে জিরে ফোড়ন দেবার পর একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা হালকা ভেজে নেবার পর ঝালের জন্য এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করেছি। আর ঝালটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতো কম কিংবা বেশি করে দিতে পারেন। আর দেখুন, এখানে পেঁয়াজ হালকা করে ভেজে নেবার পর এখানে আমি সামান্য পরিমাণ ক্যাপসিকাম কুচি দিলাম। আর সবজিগুলো আপনারা যেমন সবজি খেতে পছন্দ করেন সেই অনুপাতে সবজিগুলো ব্যবহার করবেন। এক মিনিট থেকে দেড় মিনিট ক্যাপসিকাম তেলের সঙ্গে ভেজে নেবার পর এখানে পেঁয়াজ ক্যাপসিকামগুলো কড়াইয়ের এক সাইডে রেখে একটা ডিম ভেঙে দিলাম। আর ডিমটাকে আমি এইভাবে ঝুরি ভাজা করে নেব।
আপনারা চাইলে এখানে ডিমটাকে আগে ঝুরি ভাজা করে তুলে নেবার পর এখানে পেঁয়াজ ভেজে নিতে পারেন। দেখুন, এখানে ডিম ঝুরি ভাজা করে নেবার পর এখানে অর্ধেকটা টমেটো কুচি দিলাম। আর এখানে আমি সবজিগুলো কম পরিমাণ ব্যবহার করেছি, আর যেহেতু এখানে আটাটা আমি কম মেখেছি তাই পরিমাণটা কম লাগবে। তারপর ম্যাশ করে রাখা আলু দিলাম। আলু দেবার পর এখানে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর হাফ প্যাকেট ম্যাগি মশলা দিলাম। আর ম্যাগি মশলা লবণ হলুদ দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মিনিট তিন চারেক সময় নিয়ে এখানে মশলার সঙ্গে আলু ভালো করে কষিয়ে নেব। আর এখানে আমি আলাদা করে কোনো মশলা ব্যবহার করব না, যেহেতু ম্যাগি মশলা ব্যবহার করেছি তাই এতেই এখানে স্টাফিংটা খেতে খুবই ভালো লাগবে। দেখুন, মিনিট তিন চারেক ম্যাগি মশলা দেবার পর কষিয়ে নেবার পর এখানে হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো দিলাম। আর ভাজা জিরের গুঁড়ো দেবার পর এখানে ধনেপাতা কুচি দিয়ে এখানে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেবার পর এখানে আমার আলু স্টাফিংটা তৈরি হয়ে যাবে। এরপর আমি একটা বাটিতে উঠিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। আর বন্ধুরা, এই আলু স্টাফিংটা খেতে খুবই ভালো লাগে। আর বাচ্চারা যেহেতু সবজি খেতে চায় না, এইভাবে নাস্তাটা বানিয়ে দেবেন, খুব মজা করে খেয়ে নেবে। যেহেতু ডিম দেওয়া আছে, খেতে খুবই পছন্দ করবে। আর এখানে আলু স্টাফিং বানানোর সময় আমি আটাটা রেস্টে রেখেছিলাম, আটাটা আমি আবারও ঠেসে ঠেসে মেখে নেব। আর এখানে আমি আটা দিয়ে নাস্তাটি বানাচ্ছি বন্ধুরা, তাই খুবই স্বাস্থ্যসম্মত। আর আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দা দিয়েও নাস্তাটা একই রকমভাবে বানিয়ে নিতে পারেন। দেখুন, এখানে আটা ঠেসে মেখে নিয়েছি। এরপর এখানে আমি তিনটে বড় সাইজের লেচি কেটে নেব। আর এখানে লেচিটা একটু বড় করে কাটছি, যেহেতু আমি একটা বড় রুটি বানিয়ে নেব, তাই এখানে বড় লেচি কেটে নেবার পর একটা বড় রুটি বানিয়ে নিচ্ছি। শুকনো আটা ছড়িয়ে দিয়ে একটা পাতলা করে রুটি বানিয়ে নিতে হবে। আর রুটিটা একটু পাতলা করে বানিয়ে নিতে হবে, তাহলে নাস্তাটা খেতে খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর যে সকল বন্ধুরা আমাকে এতদিন ধরে এতটা ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন, সে সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, এখানে আমি একটা পাতলা করে রুটি বানিয়ে নিয়েছি। আর নাস্তাটা বানানোর জন্য একটা মিডিয়াম সাইজের বাটি নিয়েছি। আর বাটিটাতে করে এইভাবে আমি ছোট ছোট রুটি কেটে নেব। আর আপনারা চাইলে এখানে একটা ছোট করে রুটি বানিয়েও নাস্তাটা বানিয়ে নিতে পারেন, কিন্তু এইভাবে যদি বড় একটা রুটি বানিয়ে নিয়ে এইভাবে বাটি দিয়ে কেটে নেন তাহলে এখানে নাস্তাটা খুব তাড়াতাড়ি বানানো হয়ে যাবে। আর বাকি যে কাটা আটার অংশগুলো থাকলো সেগুলো আমি আবারও নাস্তার সঙ্গে রুটি বানিয়ে নেব। আর এরপর এখানে আমি দুটো রুটি একসঙ্গে করে আজকের এই নাস্তাটা বানাবো। এক কথায় এখানে ডালে যেভাবে আমরা পুলি পিঠা বানাই ঠিক সেইভাবে নাস্তাটা বানিয়ে নিতে হবে।
আমি রুটির মাঝখানে এখানে আলু স্টাফিং দিলাম, তারপর ওপরে আবারও একটা রুটি দিয়ে এখানে ঢাকা দিয়ে দিলাম। তারপর চারিধারটা এইভাবে আঙুল দিয়ে এইভাবে চেপে দেবো যাতে নাস্তাটা ভাজবার সময় ভেতরের আলুর পুরটা বেরিয়ে না যায়। আর এর জন্য আপনাদেরকে বলেছিলাম যে রুটিটা পাতলা করে বানাতে হবে, যেহেতু এখানে ডবল রুটি পড়বে তাই রুটিটা পাতলা করে বানিয়ে নিলে নাস্তাটা খেতে খুবই ভালো লাগবে। আর এখানে একটু দেখতে ভালো লাগবার জন্য এখানে আমি একটা কাঁটা চামচ দিয়ে এভাবে একটু চেপে চেপে দিচ্ছি, এতে দেখতেও ভালো লাগবে। আর তেলে ভাজবার সময় এখানে নাস্তার ভেতরে যে আলু স্টাফিংটা থাকলো সেটা বেরিয়ে যাবে না। আর দেখুন এখানে আমি একই রকমভাবে একটা পাতলা রুটি বানিয়ে এখানে সমস্ত নাস্তাগুলো বানিয়ে নেব। আর ভেতরে যেহেতু প্রচুর পরিমাণে এখানে আলুর পুর দিলাম তাই নাস্তাটা খেতে খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমি একই রকমভাবে সব নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। আর এখানে নাস্তাগুলো যেহেতু একটা বাটি দিয়ে কেটে নিয়েছি তাই প্রত্যেকটা নাস্তা একই রকম হবে, দেখতে ভালো লাগবে। নাস্তা ভাজবার জন্য এখানে ফ্রাই প্যানে তেল দিলাম। আর এখানে তেলটা আমি বেশি দেব না, অল্প পরিমাণ তেলে এখানে আমি নাস্তাগুলো ভেজে নেব। তেলটা প্রথমে গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এখানে নাস্তাগুলো ভেজে নেব। আপনারা চাইলে এখানে ডুবো তেলেও নাস্তাটা ভেজে নিতে পারেন, কিন্তু এখানে আমি অল্প পরিমাণ তেল দিয়ে নাস্তাগুলো ভেজে নিচ্ছি। দেখুন কিছুক্ষণ পর আমি এখানে নাস্তাটা উল্টে দিচ্ছি আর ঠিক এরকম কালার করে ভেজে নিতে হবে, তাহলে নাস্তাটা দেখতে খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, রোজ রোজ রুটি লুচি পরোটা না খেয়ে এইভাবে একবার আটা দিয়ে এই নাস্তাটা বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খেয়ে খুব প্রশংসা করবে। আর এই নাস্তাগুলো বানানো সহজ, হাতে যদি মাত্র দশ মিনিট সময় থাকে তাহলে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আর দেখুন এখানে নাস্তা ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে তেল থেকে তুলে নেব আর ঠিক এই রকম কালার করে ভেজে নেব, তাহলে দেখতে ভালো লাগবে। আর এখানে একই রকমভাবে আমি বাকি নাস্তাগুলো ভেজে নিয়েছি। আর নাস্তাগুলো দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমার আজকের এই আটার তৈরি নাস্তা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একবার বাড়িতে রান্না করে দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।